সালামু আলাইকুম। আজকে পুরা মিলান শহরে free free Palestine, free free Gaza. কারণ প্যালেস্টাইনিদের পক্ষে বিশাল এক মিছিল বাইর হইছে পুরা মিলান শহর জুড়েই, পুরা দুই তিন ঘন্টা যাবৎ। কিন্তু আসলে ইতালি যে মানবতার ফেরিওয়ালা, এটা কোনো সন্দেহ নাই যে যেখানেই তারা মানবতার সুযোগ পায় তারা আগায় যায়। বিশাল নৌবহর নিয়ে ফিলিস্তিনে গাজাতে যাইতেছে, কিন্তু আমরা সত্যিকার অর্থে এখনো ঘুমিয়ে আছি, আমাদের ঘুম এখনো ভাঙ্গে নাই। আমাদের ঘুম ভাঙবে কিভাবে? আমরা তো ফতুয়া নিয়ে ব্যস্ত, বুঝছেন? কাপড় কার কাপড় ঠিক হইল, কার কাপড় নোংরা হইল, কে হাত তুলবো নিচে, কে হাত তুলবো উপরে, এর জন্য আজকে সারা বিশ্বে আমরা মায়ের খাইতেছি। আর আজকে আজকে বিধর্মীরা আমাদের পাশে এসে দাঁড়াইতেছে, আজকে মানবতা দেখাইতেছে। আর আমাদের আমাদের জাতির মানুষেরা, আমাদের মুসলমানেরা, জাতির মানুষেরা, তারা নোংরা রাজনীতি নিয়ে ব্যস্ত, নোংরা পচা দুর্গন্ধজনক রাজনীতি নিয়ে ব্যস্ত। আজকে এরা ইটালিতে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা আজকে ইটা ইটালিতে কেন বর সাইরা গাজা পর্যন্ত গেছে। এবং ইটালিতে এমন কোনো জায়গা নাই, এমন কোনো শহর নাই যে ওরা বাইর হয় নাই। বাচ্চাটা সহ, এই যে দেখো বাচ্চাটা সহ নিয়ে বাইর হইছে, মানে বৃদ্ধ, যুবক, মহিলা, মানে যারাই আছে, বিশাল বহর ছিল। আমার আগের ভিডিওতে আমি সার্চি দেখতে পারবেন, মানে প্রায় দুই পুরা শহরটাই ওরা এরকম মিছিল দিয়ে আন্দোলন করছে। কিন্তু আজকে আমরা ঘুমিয়ে গেছি, বুঝছেন? শুধু তো ওরা আন্দোলনই করে নাই, আপনারা সারা বিশ্বে জানতেছে যে একটা বিশাল নৌবহর নিয়ে, ত্রাণ নিয়ে গাজার উদ্দেশ্যে গেছে ওরা। তো আমরা কি করতেছি? আমরা আজকে বিভিন্ন রাজনীতিক এই রাজনীতিক প্রবলেমের কারণে আজকে আমরা মুসলমানরা মুসলমানত্ব হারাইতেছি, মানবতা তো হারাইয়ে ফেলছি। কোরআন তো বলছে, কোরআনই সবচেয়ে বড় মানবতা। কিন্তু আজকে দেখো বিধর্মীরা, ওদের তো ওরা তো উলঙ্গ আটে এক পর্যায়ে, কিন্তু আজকের ভিতরে আজকে কেন এদের ভিতরে মানবতা উলঙ্গ হাইটেও? আর আমরা আজকে ইসলামের কাপড় শুধু লাগাই, জুব্বা আর বুরখা লাগাইলেই মুসলিম হওয়া যায় না। এটা একটা কথা মাথা মানে মাথার মধ্যে রাখা লাগবে যে আমরা যদি জুব্বা লাগাই আর এই হিজাব পরি তাইলে আমাদের ভিতরে মানবতা চলে আসে না। এরা উলঙ্গ অবস্থায় মানবতা দেখাইতেছে, কিন্তু এই মানবতাটা আমাদের মধ্যে থাকার উচিত ছিল। আজকে আমরা এটা করতেছি না। কেন করতেছি না? কারণ আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, বুঝো নাই? একদিন আমাদেরকে মানে এইরকম জালিমরা এমনভাবে মারবো যে ওই যে একসময় আসবো ইহুদিরা গর্তেও লুকায় জায়গা পাইব না, যে আমরা এমন অবস্থা হইতেছে আমরাও গর্তে গর্তে গর্ত খুঁজতে হবে, কারণ আমরা আমাদের অস্তিত্ব হারিয়ে ফেলতেছি, মুসলমানদের অস্তিত্ব হারিয়ে ফেলতেছি। ভাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, সত্য কথা বলো, সৎ পথে চলো। আজকে দেশের রাজনীতি, বাংলাদেশে বা বিভিন্ন মুসলমান দেশে রাজনীতি করতেছে, চুরি ডাকাতি নিয়ে ব্যস্ত। আজকে গরিবের পাশে দাঁড়ায় না, অসহায়ের পাশে দাঁড়ায় না। আজকে বাংলাদেশে দেখলাম বিভিন্ন দল আসতেছে, তার দল নিয়ে মিছিল করতেছে, মিটিং করতেছে, গরিবের পাশে নাই। কারণ কি, অসহায় মানুষের পাশে নাই। আজকে মানবতার ফেরিওয়ালা এরা হইব, এরা কি হইব, গুড়ার ডিম হইব। এর জন্য সবাইরে, এই দুনিয়ার সবাইরে বলতেছি, আজকে এই <clears throat> অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজকে যেভাবে ইটালিয়ানরা অন্যায়ের বিরুদ্ধে রুখে শুধু দাঁড়ায় না, এরা কর্ম কইরা দেখাইছে, সারা বিশ্বে জানে আজকে এরা ত্রাণ নিয়ে যাইতেছে, সমস্ত কিছু বাধা অতিক্রম কইরা তারা নিয়ে যাইতেছে জীবনের ঝুঁকি নিয়া। কিন্তু আমি গুণাগার হয়তো এখানে ছিলাম না, না হইলে আমিও চেষ্টা করতাম আপনাদের সাথে যাইতে, আমার জীবনের শেষ বিন্দু দিয়াও। কিন্তু আপনাদেরকে এতটুকু কথাই বলবো, এখনও সোচ্চার হন, এখনও দুর্নীতি ছাড়েন, এখনও দান্দাবাজি ছাড়েন, এখনও তাবিজ বিক্রি করা ছাড়েন, এগুলা চাইরা এখনও ইসলাম বিক্রি করা ছাড়েন, চাইরা সঠিক ইসলামের পথে আসেন। এবং সবচেয়ে বড় জিনিস, সারা পৃথিবীর মধ্যে আমরা মানবতা, মানবতা বলতে যে জিনিস আমাদের চাইতে, ইসলামের চাইতে আর কেউ বেশি জানে না, কিন্তু আমরা হারিয়ে ফেলছি। এদিকে আসেন, আমি এতটুকু আহ্বান জানাইব, আমি যেহেতু বাংলায় কথা বলতেছি, আমার বাঙালি ভাইদেরকে, বাংলাদেশিদেরকে আহ্বান জানাইব, আপনারা দেশকে পরিবর্তন করুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, চুরি ডাকাতি করবেন না, চাঁদাবাজি করবেন না, ইসলাম বিক্রি কইরা রাজনীতি করবেন না, এগুলা থেকে বিরত থাইকা কোথায় অসহায় মানুষ আছে, রাস্তাঘাট উন্নয়ন সমস্ত কিছুর দিকে মনোযোগী দেন এবং গাজার পক্ষে, গাজার পক্ষে সোচ্চার হন। সারা দুনিয়া গাজার পক্ষে সোচ্চার হইতে হবে। এই যে দেখেন ফ্রি ফ্রি প্যালেস্টাইন মিছিল চলতেছে, দেখছো? তোমাদেরকে আর কি বলবো, কিছু বলার নাই, গলা ভাঙ্গা গেছে, আর কিছু বলতে পারবো না। আল্লাহ সবাই হেদায়েত দান করুক, আল্লাহ গাজাকে মুক্ত করে দেখ, জালিমের হাত থেকে মুক্ত করে দেখ। আজকে যেভাবে ইটালি উদ্যোগ নিছে, সারা বিশ্ব উদ্যোগ নেক, এই দোয়া করি। এবং এই সন্ত্রাসী নেতানিয়াহু যাতে ধ্বংস হয়, এই কাম্য করি, এই দোয়াই করি। আমিন।